Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন অনেকখানি পাকা পটল নিয়ে চলে এসেছি। তোমাদের দাদা ভাইরা ছাড়িয়ে দিচ্ছে পাকা পটলের দানা দিয়ে আর আলু দিয়ে। আজকে একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো। দেখুন আলুটাকেও ডুবো ডুবো করে কেটে নিয়েছি, আর পটলের ভিতর থেকে কিভাবে পাকা পটলের ভিতর থেকে দানা বার করে নিতে হয় দেখুন তোমাদের দাদা ভাইরা দানাটা বার করে দিচ্ছে। তারপরে আমি দানাটাকে বার করে নিয়ে তারপরে রেসিপিটা বানাবো। দেখুন ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন, দেখতেও যেমন খেতেও তেমন দুর্দান্ত লাগবে। দেখুন ওইভাবে সব দানাগুলো বার করে নেব। ওই চামচের পিছন দিয়ে ওইভাবে দানা আর শাঁসটাকে বার করে নিতে হবে। দেখুন এদিকে অনেকখানি পটল আমি ছাড়িয়ে নিয়েছি, এরকম পরিষ্কার করে ওইভাবে পরিষ্কার করে নিতে হবে। সবগুলো রেডি করে নিয়ে আবারও ফিরে আসছি, আবারও ভালোভাবে দেখিয়ে দেবো কিভাবে ভিতর থেকে শাঁস বা দানা বার করে নিতে হয়। দেখুন এইভাবে পটলের চামচের পিছন দিয়ে টানলেই বার হয়ে আসবে। দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি।
হ্যাঁ বলো।
এবারে এর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম।
ও, ওটা ওই ভিডিও করছে একটা বৌদি।
আর এই দেখুন এইভাবে আমি পরিষ্কার করে তোমাদের দাদা ভাইরা আমার এই শাঁস আর দানা বার করে দিয়েছি। এবারে আমি রেসিপিটা বানাবো। এখানে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে
1550 টাকা।
পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে আমার ফোড়নটা একটু হতে দেব। দেখুন এইভাবে আমি ফোড়নটাকে একটু লাল লাল করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে একবার এই পাকা পটলের শাঁস আর দানা দিয়ে আর ডুবো ডুবো করে আলু কেটে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। এবার আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু লবণ দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে একটুখানি ভেজে নেব। দেখুন এখানে চা চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি একটু আলুটাকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা ঢাকা খুলে এবার দেখে নেব আলুটা আমার কেমন হয়েছে। দেখুন আলুটা কত সুন্দরভাবে ভাজা মতো হয়ে গিয়েছে। দেখুন এখানে একদম আমি উনুনে এই রেসিপিটা বানাচ্ছি, তোমরা চাইলে গ্যাসের উনুনেও বানাতে পারো। এইভাবে আমি একটু আলুটাকে সাইড সাইড করে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি দেখুন একটা কারি পাতা নিয়েছি, কারি পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম।
কারি পাত্তাটা পুরো অপশানাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু এই কারি পাত্তার গন্ধটা দারুণ লাগে। আমার রেসিপিটি দিতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে, ওই জন্যে আমি দিই। এবারে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু এইভাবে আমি হালকা হাতে একটু ভেজে নেব। দেখুন এইভাবে। অবশ্যই অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও এখন বাজারে পাকা পটল পাওয়া যাচ্ছে। আমাদের গ্রাম অঞ্চলে বাগান থেকে অনেকের বাগানে থাকে এরকম পটল চাষ করে, এরকম পাকা পটল পাওয়া যায়। এইভাবে সংগ্রহ করে তোমরা একবার হলেও বানাতে পারো আর দেখতে পারো কেমন লাগে এই রেসিপিটা। আমি আর একটা ভিডিওতে দেখিয়েছি পাকা পটল বাটা, সেটাও দারুণ খেতে লাগে, কিন্তু এটা হচ্ছে পাকা পটলের শাঁস আর দানা নিয়েছি আর ওটা একদম বেটে নিয়েছিলাম, ওটাও এক রকমের ধরনের রেসিপি। আর এটা ওটাও খেতে দারুণ লাগে। আর এটা তো আরও দুর্দান্ত, কিছু বলতে লাগবে না। গরম ভাতের সাথে একদম খেতে মাছ মাংস ছেড়ে একদম এই পাতা দিয়েই খেয়ে নিতে পারবে, কোনো অসুবিধে নেই। দেখুন এইভাবে পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। অবশ্যই পেঁয়াজটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে আর খেতেও সুন্দর লাগবে। বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আমি আজ এক বছর তোমাদের সাথে যুক্ত আছি, কম বেশি তোমাদের চেষ্টা করি তোমাদের মনের মতো করে রেসিপি বানিয়ে খাওয়ানোর, এই দেখানোর, খাওয়ানোর তো আমার তো এ নেই, কিন্তু আমি দেখানোর চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার মিশকার পাশে থেকো, আমার ছোট্ট মিশকা পাশে থেকো। এখানে আমি এবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন দুটো নয় তিনটে দিয়ে দিলাম, এটা একটু ঝাল মিষ্টি হবে, খেতে দারুণ লাগবে। তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দেওয়ার পরে দেখুন পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আদা রসুনের পেস্ট এক চামচ আমি দিয়ে দিলাম, বড় চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি আলুর সাথে এইভাবে ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। একবার যারা বানিয়ে খেয়েছো বা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এটা মাছ মাংস ছেড়ে এইভাবে বানিয়ে খেলে, আমি যে পদ্ধতিতে বানাচ্ছি এইভাবে বানালে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে বন্ধুরা। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এখানে আমি আরও একটু তেল দিয়ে দিলাম, একটু তেল তেল মতো হলে তা খেতে দারুণ লাগে। তারপরে আমি এখানে দেখুন, এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, তোমরা চাইলে দিতে পারো। আমি এখানে 1 চামচ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও আলুটা ভেজে হালকা ভেজে নিয়েছি। আর এই মশলার সাথে কষাতে কষাতেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর আলাদাভাবে বেশি করে জল দিয়ে এটাকে বানাতে হবে না। এবারে আমি এখানে জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। দেখুন, এখানে 1 চামচ আর হাফ চামচ, 1.5 চামচ আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও একটু নাড়িয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে আমি অল্প সামান্য জল দেবো যাতে মশলাটা আলুর সাথে ভালোভাবে মেখে যায় বা গায়ে না লাগে। দেখুন, এইভাবে আমি আজকের রেসিপি পাকা পটলের শাঁস আর দানা দিয়ে আলু দিয়ে মাখা। দেখুন, এইভাবে আমি নিয়েছি। এবারে আমি একটা বড় সাইজের টমেটো কুচি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবারও একটু এইভাবে মশলা আলুর সাথে টমেটোকে নরম হতে দেব। দেখুন বন্ধুরা, দানাটা কেমন লাগছে, দেখুন দারুণ লাগছে না? এবারে আমি এই দানা শাঁসটা এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি এর মধ্যে জল দেব না। অবশ্যই অবশ্যই এখানে জল ব্যবহার করবেন না। যা জল দেওয়ার আগে ওই আলুর মধ্যেই দিয়ে দেবে। এই শাঁস আর দানাটা দেওয়ার পরে জল আর ব্যবহার করা যাবে না, তাহলে এই রেসিপির যে দুর্দান্ত টেস্টটা সেটা মরে যাবে। দেখুন, অবশ্যই আগের থেকেই জল ব্যবহার করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, এবারে আমি এইভাবে 5 থেকে 7 মিনিট এইভাবে রান্না করে নেব। বন্ধুরা দেখুন, এই পটলের শাঁস থেকে অনেকটা জল বার হয়েছিল। জলটাকে মেরে মেরে এইভাবে শুকনো করে নিতে হবে। তাহলে এই রেসিপিটা বা এই পটলের দানা আর শাঁসের এই রেসিপি খেতে দুর্দান্ত লাগবে। এইভাবে আমি একদম জল শুকিয়ে নিয়েছি। এবারে এখানে আমি একটু দেখুন টমেটো দিয়েছি, আবারও একটু কিষান সস দিলাম। সসটা তোমরা দিতেও পারো নাও পারো, কিন্তু এই সসটা দিলে এর টেস্টটা আরও দুগুণ হয়ে যায়। তারপরে আমি এখানে একটু মিট মশলা দিয়ে দিলাম। দেখুন, ছোটো চামচের 1 চামচ দিয়ে এইভাবে আবারও একটু এর সাথে কষিয়ে নিচ্ছি। একটা এর হচ্ছে একটা সিক্রেট মশলা আছে, দেখুন সেটা আমি বানিয়ে নেব। কিভাবে আমি বানিয়ে নেই সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন এইভাবে আমি আবার একটু এবারে আমি দেখিয়ে দেবো। অবশ্যই এখানে একটু চিনি ব্যবহার করতে হবে। এখানে আমি অল্প সামান্য চিনি অ্যাড করে দিলাম। চিনিটাকে দিলে এই রেসিপিটা ঝাল মশলা যা কম বেশি হবে সেটা ব্যালেন্স হয়ে যাবে। দেখুন এইভাবে আমি একটু শুকিয়ে নেব। গায়ে মেখে যত রস মেরে শুকিয়ে আনবে তত রেসিপিটা খেতে ভালো লাগবে। এখানে আমি এক চামচ সরিষার তেল একটু গরম করে নিয়েছি, নিয়ে এর মধ্যে এইভাবে আমি দিয়ে দিলাম। সবশেষে দিয়ে এইভাবে একটু আবারও একটু হালকা হাতে এইভাবে নেড়ে নিচ্ছি। এখানে পোস্ত আর সর্ষে বাটা নিয়েছি 1 চামচ, এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই এখানে সর্ষে আর পোস্ত বাটাটা দিলে এই রেসিপিটা খেতে আরও দারুণ হয়। দেখুন আমার রেসিপিটা প্রায় হয়ে এসছে। যে যেখান থেকে এই রেসিপিটা দেখছো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল কমেন্টে জানাবেন এই রেসিপিটা কেমন লাগলো। অবশ্যই ভালো লাগবে, কিন্তু বানিয়ে একবার খেয়ে টেস্ট করে আমাকে জানাবেন কমেন্টে কেমন হলো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সব শেষে আমি এবার ধনে পাতা কুচি দিয়ে আর একটু গরম মশলা দিয়েই নামিয়ে নিলেই আজকের আমার এই পাকা পটলের দানা আর শাঁসের এই রেসিপিটা হয়ে যাবে। গায়ের জল শুকিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে। এইভাবে আমি আজকে রেসিপি বানিয়ে নিয়েছি পটলের দানা আর এখানে এই পটলের শাঁস দিয়ে। দেখুন এখানে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে এইভাবে একটু নেড়ে নিচ্ছি। অবশ্যই অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আর কমেন্টে জানাবেন। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি একটু এলাচ গুঁড়ো ছড়িয়ে এবারে আমি নামিয়ে নেব। দেখুন আমার রেডি হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর লাগছে, দেখুন খেতে ওরম দুর্দান্ত লাগবে। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে সবাই সবার পাশে থেকো।